আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে চলে আসলাম আমরা একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা যেহেতু ঈদের পর, তো অবশ্যই মাংস রিলেটেড অ্যান্ড খাবার রিলেটেড হবে। তো আমি আজকে চলে এসেছি এত বড় একটা রানের পিস নিয়ে, গরুর রান। অবশ্যই এটা আমি একটা স্পেশাল রেসিপি বানাবো, বুঝেই গেছেন আপনারা সবাই। আজকে আমি বানাবো গরুর মাংসর স্টেক, আর এটা অসম্ভব মজার একটা রেসিপি, সবাই জানে। খুব সিম্পলভাবে আর তাড়াতাড়ি করেও রান্না করা যায়, একটু সময় সাপেক্ষ কিন্তু কোনো ঝামেলার ব্যাপারই নেই। তো আমি এই রানের মাংসটা কোরবানির সময় কাটার সময় আলাদা করে রেখেছিলাম, আব্বুকে আগে বলে রেখেছিলাম। তো আমরা এটা আগে আগেই আলাদা করে ডিপ ফ্রিজ করে রেখেছিলাম। ফার্স্ট কয়েকদিন তো আমরা গরুর মাংসই খেয়েছি, এখন নতুন নতুন রেসিপি রান্না করার পালা। আর অবশ্যই স্টেক রান্না করলে এরকম রানের মাংস নিতে হবে, এই যে এরকম সামনে এরকম এক পরত স্কিন থাকবে চর্বির, তাহলে সেই স্টেকটা অনেক বেশি জুসি হয়। আর অবশ্যই স্টেক রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু আগে থেকে হাতের কাছে নিয়ে রাখলাম। যেমন গোলমরিচটা কিন্তু স্টেক রান্না করার মধ্যে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, মূল যে ফ্লেভারটা সেটা দেয়। আর সয়া সস এবং অবশ্যই লেবু লাগবে, বেশি কিছু লাগে না, সয়া সস আর আর যা যা দেখতে পাচ্ছেন ইনগ্রেডিয়েন্ট সবই বলে দেওয়া হবে কি কি লাগবে। তো এটাকে এখন আমার কাটতে হবে, আর কাটতেও কিন্তু অনেক বেশি ঝামেলা হয়েছে, যেহেতু এত বড় একটা মাংসের পিস, রানটাকে কাটতে হয়েছে অনেকগুলো লেয়ার রেখে, তো হাতের সাহায্যে কেটে নিলাম। আর অবশ্যই প্রত্যেকটা লেয়ারে এই যে এরকম হবে, এর উপরের পাটটা, যে চর্বির পাটটা প্রত্যেকটা লেয়ারে থাকতে হবে। আমি এক এক করে সবগুলো করে সুন্দরভাবে সাইজ করে কেটে নেওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু একা হাতেই করছি, একা হাতে ভিডিও করছি, একটু ঝামেলা হয়েছিল আর আপনাদের সবটুকু প্রসেস দেখাতে পারিনি। এই দেখেন এরকম থাকতে হবে চর্বির লেয়ার, যতগুলো চর্বির লেয়ার থাকবে এরকম শিকড়ের মতো মাংসের মধ্যে থাকবে, সেই মাংসের স্টেকটা বেশি জুসি আর নরম হবে। এ দেখেন মাংসগুলোর ভিতরে কেমন লাল, মাশাআল্লাহ। আমরা যেহেতু দেশি গরু কোরবানি দিয়েছিলাম, তো সেই হিসেবে গরুর মাংসের ভিতরে এরকম সুন্দর লাল রং হয়েছে। আর অস্ট্রেলিয়ান গরু জবাই করলে কিন্তু মাংস এরকম লাল হয় না। যাই হোক, আমি এটাকে সুন্দর করে প্রসেসিং করে কেটে নিয়েছি। এখন এরকম সুন্দর সুন্দর টুকরা হয়েছে, ছোট ছোট টুকরোগুলোকে আমি সুন্দরভাবে এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন এরকম হবে। এরকম লাল মাংস থাকলে সেগুলো স্টেক রান্না করলে বেশি জুসি হয়। আর এই যে উপরের পরতগুলো চর্বি থাকবে, প্রত্যেকটার উপরে দেখেন আমি একটা করে চর্বির পরত রেখেছি। স্টেক রান্না করতে হলে এই ট্রিকটা ফলো করবেন, আর এই ট্রিকটা ফলো না করলে আপনার পারফেক্ট স্টেকও হবে না, আর স্টেক জুসিও হবে না, নরমও হবে না। তো আমি সুন্দর করে এগুলো সব গুছিয়ে নিলাম। এখন এক এক করে আপনাদেরকে দেখাবো কি কি প্রসেসিং করতে হবে। আমি শেষবারের মতো দেখিয়ে দিচ্ছি, এরকম স্টেকের মাংসগুলো হবে, এই পরতটা থাকতেই হবে, চর্বির একটা পরত থাকবে এবং ভিতরে এরকম লাল লাল শিকড়ওয়ালা মাংস থাকবে। তারপর আমি একটা পাটা নিয়ে নিয়েছি, এগুলোকে এখন ছেঁচে নিতে হবে, কারণ এত বড় বড় মোটা মোটা পিসগুলো যদি আমি এমনিতেই স্টেক রান্না করতে যাই ভিতরে মশলা যাবে না। আর সেজন্যই এই এই ট্রিকটা আমাদের করতেই হবে। আমরা এভাবে ছেঁচে নেব। সবগুলো মাংস ছেঁচা হওয়ার পর কিন্তু কাজ শেষ নয়, আরও একটা মেন কাজ বাকি আছে। মশলাগুলো যেন সবগুলো ভিতর একদম ভিতর পর্যন্ত যায় এবং জুসিনেসটা বজায় থাকে, তার জন্য কাঁটা চামচ দিয়ে এভাবে আমরা এরকম করে নিব। কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নেওয়ার পর এই মাংসগুলোকে দুই পাশ দিয়ে কেচে নেব, যেন সব দিক দিয়ে মশলা ঢুকতে পারে। এরকম ভাবে কেচে নেওয়ার পর জিনিসটা দেখতেও অনেকটা পাতলা হয়ে যায়, কিন্তু ভিতরে সবগুলো মশলা ঢুকে। দুইটা লেবু লাগবে, কারণ স্টেক রান্না করতে হলে যেহেতু গরুর মাংস একটা স্মেল থাকে, সেই স্মেলটাও দূর হবে। আর আপনারা সবাই জানেন মাংসের মধ্যে যত লেবু দেওয়া যায় তাহলে মাংসের স্বাদটা আরো বেড়ে যায়। তারপর আমরা নিয়ে নিব গোলমরিচ এবং সয়া সস। তারপর সবগুলো ইনগ্রেডিয়েন্ট এখন এক এক করে আমরা মাংসতে দিয়ে দিব। প্রথমে লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা এত সুন্দর করে কেটেছিলাম, কিন্তু আমার হাতের সব শক্তি দিয়ে আমি লেবু চিপে রস বের করতে পারছিলাম না, দুঃখের ব্যাপার। যাই হোক, তারপর লেবু দিয়ে দিব। লেবু দেওয়ার পর সুন্দর করে সাজিয়ে দিব। অনেকগুলো লেবু লাগবে, কারণ আমি যেহেতু প্রায় আড়াই কেজি তিন কেজির মতো মাংস, হ্যাঁ গাইস আড়াই কেজি অথবা তিন কেজি আমি এতগুলো মাংসের স্টেক বানাচ্ছি, কারণ আমার জয়েন্ট ফ্যামিলি এবং জয়েন্ট ফ্যামিলি আমি প্রায় পঁচিশ জনের জন্য রান্না করলাম রান্না করছি, তো সেই হিসেবে আমার এতগুলো মাংস লেগেছে। আমি এক এক করে গোলমরিচ দিয়ে দিব, তারপর লেবু দেওয়ার পর গোলমরিচ দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে দিব, আদা রসুন বাটা হালকা পরিমাণে। স্টেকে কিন্তু আদা রসুন দেয় না, কিন্তু যেহেতু আমরা বাঙালি, আমরা ওয়েল কুক খাই, স্টেক কিন্তু হালকা হালকা একটু কাঁচা থাকে, র মানে একটু র মেটেরিয়াল থাকে, হালকা একটু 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 লাল হয়ে থাকে, তার জন্য সাইড দিয়ে আপনারা জানেন। কিন্তু যেহেতু আমরা কাঁচা মাংস খেতে পারবো না বাঙালি, সেজন্য আমরা স্মেল যেন না আসে একটুখানি সামান্য পরিমাণ আর কি দেওয়া না দেওয়ার মতো আদা রসুনও দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে সবগুলো ইনগ্রেডিয়েন্ট হাতের সাহায্যে মেখে নিতে হবে। আপনি যদি দুই হাত দিয়ে মেখে নিতে চান নিতে পারেন, অথবা এক হাত দিয়েও মেখে নিতে পারেন। সবাই একটা একটা করে পিস খাক আর যে কয়টা পিস খাক, এই জিনিসটা তো একটা পিসের মধ্যে যেন সবগুলো ফ্লেভার পাওয়া যায়, সেজন্য প্রত্যেকটা পিসকে উল্টে পাল্টে ভালোভাবে সবগুলো মশলা ভিতরে ঢুকিয়ে নিতে হবে, কারণ যেহেতু স্টেকের মাংসগুলো একটু মোটা হয়। তারপর সবগুলো মাংস ভালোভাবে মাখানো হয়ে গেলে এগুলোকে আবার রাখতে হবে নর্মাল ফ্রিজে, এবং সেজন্য আমি ভালোভাবে সবগুলো মাখিয়ে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে আর একটুখানি গোলমরিচ পাউডার দিয়ে দিয়েছি। তারপর স্টেকগুলোকে সুন্দরভাবে লেবু উপরে আর একটু গার্নিশিং করে দিতে হবে। লেবুর খোসাটা থাকে সেটাও মাংসের মধ্যে অ্যাড করে দিব, তাহলে কি হবে, লেবু থেকে যে একটা স্মেল আসে সেই স্মেলটা মাংসের মধ্যে থেকেও আসবে। আর এটার জন্য আমার কাছে মনে হয় যে মাংসের স্বাদটা আমার কাছে ভালো লাগে। কেউ না দিতে চাইলে নাও দিতে পারেন, আমি দিয়ে দিয়েছিলাম। তারপর এভাবে করে আমি এটাকে ফ্রিজারেটরে এখন রেখে দিব। যেহেতু আড়াই কেজির বেশি মাংস, আর আমি এত বড় পাতিলে ফ্রিজে রাখতেও পারবো না, ফ্রিজে সবারই এখন গরুর মাংস রাখা, আর নর্মাল ফ্রিজেও এত বড় জায়গা হবে না। আমি তাই ছোট ছোট কয়েকটা পাতিল নিয়েছি। সে পাতিলের মধ্যে সুন্দর করে মাংস এবং সব মশলা এবং লেবুর যে খোসাটা ছিল সুন্দর করে দিয়ে নিব। দুইটা পাত্রে আবার যে মশলার অবশিষ্ট ছিল সেগুলো আমি দিয়ে দিব।
দিয়ে এগুলোকে আমি, আপনারা যদি পারেন তাহলে অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টা ফ্রিজে রাখবেন, মশলা যেন একদম ভিতর পর্যন্ত যায়। আমি প্রায় পাঁচ ছয় ঘন্টার মতোই রেখেছিলাম এবং বের করে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে। এগুলো কিন্তু এখনই দেখতে মনে হচ্ছে যে কুক হয়ে গেছে, তাই না? কারণ ম্যারিনেশনটা যত ভালো হবে তার টেস্টটাও তত বেশি ভালো হবে। আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, তার জন্য মাংসটার কালারটাও সুন্দর এসেছে। তারপর আমি এগুলোকে একটা বড় বড় একটা ট্রেতে ঢেলে নিয়ে নেব এবং ঢেলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এগুলো জমাট বেঁধে গেছে মশলা, আর মাংসের কিন্তু কালারটাও অনেকটা চেঞ্জ হয়েছে, একটা হালকা হালকা বাদামি কালার হয়েছে। আমি যে কয়েকটা পাতিলের মধ্যে নিয়েছিলাম সবগুলোই ভালোভাবে ঢেলে এগুলোকে আর একটু ভালোভাবে মেখে নিতে হবে, কারণ ভালোভাবে না মেখে নিলে মশলাটা যে নিচে চলে গেছে সেগুলো না মিশলে আবার প্রত্যেকটার একই রকম টেস্ট হবে না। তার জন্য আমি আবার ভালোভাবে এগুলোকে একটু মেখে নিয়েছি, দুই হাত দিয়েই ভালো করে মেখে নিয়েছি যেন ফ্লেভারটা আরও বেশি বের হয়, মাংসের ভিতরে প্রত্যেকটা মাংসের মধ্যে যেন ফ্লেভারটা যেতে পারে, তার জন্য আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। এবং তারপর নেক্সট স্টেজে লাগবে রসুন। আমরা জানি স্টেক রান্না করতে কী কী লাগে। ফার্স্ট অফ অল লাগে রসুন, তারপর লাগে গোলমরিচ এবং লবণ, সয়া সস, আর কিছুই লাগে না। তো রসুন ছাড়া কিন্তু যে কালারটা বা ফ্লেভারটা আপনারা পান সেটা কখনোই পাবেন না। গরুর মাংস কিন্তু এভাবে জাল দিলে একটা পুড়ে যায়, কিন্তু যখন রসুন রসুন দিয়ে হালকা হালকা করে জাল দিবেন তখন দেখবেন রসুনের স্মেল এবং রসুনটা কিন্তু বাদামি কালার হয়ে যায়, আর সেই বাদামি কালারটাই স্টেকের কালার হয়। তো আমরা রসুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার এখন আমি এগুলোকে সুন্দর করে সাইড করে আলাদাভাবে রেখে দিব। তারপর এই স্টেকের মাংসগুলোকেও নিয়ে নিব। তারপর আমার নেক্সট যেগুলো লাগবে, একটা ফ্রাই প্যান লাগবে। ফ্রাই প্যানের মধ্যে যেহেতু ভাজতে হবে, তারপর এই যে বাটার, আমি আপনাদেরকে বলি বাটার ছাড়া কখনোই স্টেক জুসি হয় না। অবশ্যই ট্রাই করবেন যেন একটা ভালো মানের বাটার নিতে পারেন। বাটার নিয়ে নিলে একদম জুসি হয়। প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর আমি একটু না তেলটা পুরো প্যানে ছড়িয়ে দিব। তারপর দিয়ে দিব হচ্ছে রসুন কোয়া, কয়েকটা রসুন কোয়া দিয়ে দিব এবং এগুলো তেলের মধ্যে সুন্দর করে যখন ফুটতে থাকবে হালকা হালকা, তেলটা কিন্তু এখনও পুরোপুরি গরম হয়নি, আমি দিয়ে দিব একটু বাটার। আর আমি কিন্তু এখন স্টেকের মাংসের পিসগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন কয়েক টুকরো বাটার নিয়ে ভালোভাবে কেটে সেগুলোকে আমি মাংসর প্যানের মধ্যে ভালোভাবে দিয়ে দিব। তারপর মাংসের প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পর যে একটা স্মেল আসে, মাশাআল্লাহ, সে ভালো লাগে আমার কাছে স্মেলটা। আর বাটার দেওয়ার পর জিনিসটা একটু জুসি জিনিস জুসিনেস চলে আসে। আর দেখেন ঢাকনা খোলার পর মাশাআল্লাহ এখনই কি সুন্দর ধোঁয়া বের হয়েছে, আর এখনই কি সুন্দর একটা স্মেল আসছে। আপনাদেরকে যদি আমি একটু শোনাতে পারতাম ভাই। তারপর আমি এগুলোকে উল্টে পাল্টে একদম ভালোভাবে কষিয়ে নিব ভালোভাবে ফ্রাই হয়ে যায় যেন প্রত্যেকটা মশলা। এখনই দেখেন রসুনের কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। তারপর আবার কয়েক মিনিট পর আরেকটু নাড়ানাড়ি করে দিব, মানে পাঁচ মিনিট পাঁচ মিনিট পর পর উল্টে দিতে হবে। তাহলে কি হবে, স্টেকের যে স্মেলটা আর স্টেকের যে মানে দুই পাশে রান্না হওয়ার ব্যাপারটা সেটা ভালো হয়। তারপর দেখেন স্টেকগুলো দেখতে কি সুন্দর জুসিনেস হয়ে বের হয়ে গেছে।
এই পর্যায়ে চুলা ঢাকনা উঠালে স্টেক থেকে কি সুন্দর ধোঁয়া বের হচ্ছে, যা দেখে আমার অনেক বেশি ইয়ামি লাগছে। আর স্টেকগুলোকে কি সুন্দর তেল ছেড়েছে।
এই পর্যায়ে আমি একটু মেয়োনিজ বানিয়ে নেব। মেয়োনিজ বানানো হয়ে গেলে আমি ভালোভাবে সুন্দর করে এগুলোকে সাজিয়ে নেব, কারণ স্টেকের সাথে মেয়োনিজ না খেলে মনে হয় যে স্টেকের ফ্লেভারটাই পাওয়া যায় না। আর মেয়োনিজগুলো দেখেন কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে রেসিপিটা আমি নেক্সট ভিডিওতে দিব। আর এই যে আমাদের স্টেক হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই লোভনীয়, খুবই অসাধারণ। মানে আপনাদেরকে বলে বোঝাবো না আমার কাছে স্টেকটা যে কত ভালো লেগেছে। কাঁটা চামচের সাহায্যে দুইটা পিস নামিয়েছি, আর এই দুইটা পিস যে আপনাদেরকে কেটে দেখাবো সেই সময়টুকুও পাইনি। এতই মজা হয়েছে যে আমরা ভিডিও করার থেকে বেশি এনজয় করেছি খাওয়াটা। আর মেয়োনিজ নিয়েছিলাম, মেয়োনিজটুকু দিয়ে আমরা অনেক মজা করে খেয়েছি। দেখেন ভিতরে কীরকম হয়েছে, কতটা জুসি, আর মাশাআল্লাহ এত মজা হয়েছে। সাইডে কিন্তু গোলাপি গোলাপিও হয়েছে। স্টেকের কিন্তু মূল স্টিক এটাই যে সাইডে আপনার গোলাপি থাকবে, মাঝখানে কুক থাকবে আর নরম থাকবে। দেখে কি মনে হচ্ছে অনেক জুসি, তাই না? খেতে চাইলে চলে আসেন আমাদের বাসায়, এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।